আসসালামু আলাইকুম। শর্ট পিচে সবাইকে স্বাগতম। ছোটবেলায় আমরা একটা কথিত ছিল যে আমরা যখন ক্রিকেট খেলতাম তখন যার ব্যাট থাকতো, যার ব্যাটের মালিক যিনি থাকতেন সে যদি ব্যাট না করতে পারতেন বা খেলার সুযোগ না পেতেন তাহলে তিনি খেলতে দিতেন না, তাহলে ওই খেলাটাই হতো না বা ম্যাচটা হতো না। ঠিক ওইরকমই ভারতের দাদাগিরি দেখা গেল, আসলে ক্রিকেটেও চলে আসলো রাজনীতিটা। শেষ পর্যন্ত মুস্তাফিজ খেলছে না, এটা আমরা অলরেডি জেনে গেছি সবাই। 9 কোটি 20 লাখ টাকায় তাকে কেনার পরে আসলে ভারতের দাদাদের স্পেশালি যেই জ্বলন্ত বা পুরন্ত অবস্থা হয়ে গিয়েছিল যে তারা মেনে নিতে পারছিল না যে কোনোভাবেই একজন বাংলাদেশি এত টাকা দিয়ে তাকে কিনে নেওয়া হবে। শাহরুখ খানকে দেশদ্রোহী বলে ভারতের বিজেপি সরকার থেকে যে মন্ত্রী এই ধরনের দিয়েছেন উক্তি, সেখান থেকে একটা প্রেশার বিসিসিআইয়ের উপরে এবং শেষ পর্যন্ত কলকাতাকে সেই প্রেশারাইজ করা এবং ছাড়তে বলা। আমার প্রশ্ন হচ্ছে, নিলামে কি আর কেউ বিট করেনি? কেন শাহরুখ খানকে একচ্ছত্রভাবে বলা হচ্ছে? আর তিনি তো মুসলমান, তো সেই রাজনীতিটাও এখানে একবার চালা হলো। তাকে পদ্মশ্রী আপনার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে একজন শ্রেষ্ঠ ভারতীয় হিসাবে। এই প্রশ্নগুলো তো আসবেই। বাংলাদেশে আমাদের কি হচ্ছে সেটা নিয়ে রাজনীতি চলছে ভারতে, আমরাও তো প্রশ্ন তুলতে পারি যে আপনাদের ভারতে সংখ্যালঘুদের উপরে, খ্রিস্টানদের উপরে, মুসলমানদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই হিসাবে তো আপনাদের দেশে ক্রিকেট খেলাটাই ব্যান হয়ে যাওয়ার কথা অনেক আগেই। এইসব কথা আসলে যখন আপনাদের একচ্ছত্রভাবে যারা উগ্রবাদী হিন্দু সম্প্রদায় আছেন তারাই এই ধরনের কথা বলছেন। আবার অনেকেই সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে আরও মদনলাল এবং ভালো যারা আছেন, যারা লালমোহন বা যারা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট অভিজ্ঞ যারা আছেন, তারা কিন্তু এটার পক্ষে বিপক্ষে কথা বলছেন। সো বেশিরভাগই আসলে দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের উপরে ক্ষুব্ধ হয়ে ভারতীয় কিছু একাংশ বলবো, আমি সবাইকে বলবো না, যারা খেলাটাকে খেলার পাশে রেখে আর রাজনীতিকে রাজনীতির মাঠে রেখে চলতে চান, তাদেরকে আমি সাধুবাদ জানাই। তো সেই প্রেক্ষিতে বাংলাদেশের বিশ্বকাপে যাওয়া নিয়ে একদম ক্লিয়ার একটা মেসেজ বিসিবি থেকে দেওয়া হয়েছে। যদিও বিসিবি নিজে থেকে স্ট্যান্ড নেয়নি, সেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা মেসেজ গেছে, সেখান থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে আসন্ন 2026 বিশ্বকাপ আমরা ভারতে খেলতে যাব না এবং শ্রীলঙ্কায় সেটা অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল কিছুটা আভাস পাওয়া গেছে, বাট এখনও পুরোপুরি পাইনি। এবং সেখানেও ভারতের দাদাগিরি দেখা যাচ্ছে, তারা চাচ্ছে যে তাদের দেশেই খেলতে যেতে হবে এমন একটা বিষয়। তো সেখানে আপনার পূর্বে থেকে যেভাবে পাকিস্তান পিছিয়ে গেছে, সেখানে কেন বাংলাদেশ রাজি হবে? তো ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদের দেখা যাবে দেশে নিজেরাই একটা বিশ্বকাপ আয়োজন করে নেবেন পরবর্তীতে, এবং সেখানে দেখা যাবে যে ABCD এরকম কয়েকটা গ্রুপ খুলে একটা বিশ্বকাপ একটা আয়োজন করে নেন আপনারা। কোন দেশ আপনার পরবর্তীতে এরকম আবার সম্মুখীন হতে হয়, আপনাদের দাদাগিরি ফেস না করতে হয়। তো সর্বোপরি ক্রিকেটের আসলে পরাজয় হলো, জয় হলো আসলে রাজনীতির। তো সবাই ভালো থাকবেন, সামনের দিনগুলোর জন্য ভালো কিছু আশা করছি। বাংলাদেশ ক্রিকেটের জন্য মঙ্গল হোক, এটাই আমরা আশা করি। আসসালামু আলাইকুম।